আতঙ্কিত করা হচ্ছে সেটা বন্ধের দাবিতে রোদের জন্য এবং সাথে সাথে গোবাহিনীদের যে তাণ্ডব চলছে পশ্চিমবাংলায় এবং দুর্গাপুরের মূল কালপিট যে পরিজাত গাঙ্গুলিকে গ্রেফতারের জন্য এই মর্মে আমরা আজকে একাধিক ইস্যু নিয়ে আজকে আমরা আমাদের দেখুন এখনই তো বলবো না কোথায় কোথায় দিচ্ছে তো আমরা মালা জেলার বেশ কিছু বেশ কয়েকটি সিটে প্রার্থী দেবো যেখানে আপনারা বুঝতে পারবেন

আমি আজকে যাব পরিবারের সাথে কথা হয়েছে পরিবারের সাথে কথা বলবো রাজ্য সরকার কি দায়িত্ব নিয়েছে কতটা নিয়েছে সেটা জানবো পরিবারের কাছে বলবো যে আমাকে দায়িত্ব দেন পরিবার যদি আমাকে দায়িত্ব তুলে দেয় তাহলে আমি আইনি লড়াই করে এবং আইনের বিশেষজ্ঞ যারা আছেন তাদের সাথে কথা বলে যাতে করে আমার দেশের নাগরিককে আবার দেশে ফিরিয়ে নিয়ে আসা যায় তার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব তবে আমার ভরসা আইনের মাধ্যমে ওই ছেলেটিকে মোহাম্মদ আরিফ সম্ভবত আমির শেখ আমির শেখকে মালা পরিয়ে দেশের ছেলেকে দেশে ফিরিয়ে নিয়ে আসবো বর্তমানে পশ্চিমবঙ্গে তৃণমূলের সরকার চলছে কিন্তু কোথাও কি গিয়ে মনে হচ্ছে যে অঘোষিতভাবে বিজেপি এটা তো আমি সর্বপ্রথম বলছি এটা শুরু করেছি পশ্চিমবাংলায় তৃণমূল শাসন করলেও এমন এমন কার্যকলাপ দেখছি শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার থেকে শুরু করে যারা করছে তাদেরকে তৃণমূল সেইভাবে আটকাচ্ছে না এই যে গোবাহিনীদের তাণ্ডব থেকে শুরু করে যে মূল হতে এখনো তাকে গ্রেফতার করতে পারেনি কেন বা গ্রেফতার করে এখানে প্রশ্ন থেকে যাচ্ছে মবলিংচিং হচ্ছে ধর্মীয় উন্মাদনা ছড়াচ্ছে তারপরও এই নেতাগুলোকে ধরে জেলের মধ্যে রাখছে না কেন এখানে একটা জিনিস স্পষ্ট হচ্ছে যেখানে অঘোষিত বিজেপি সরকার যেন চলছে উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশে যেগুলো আমরা দেখতে দেখতাম আর পশ্চিমবাংলাও সেটা হচ্ছে গতকালকের কথা বলছি গতকালকে একটা জায়গায় দেখলাম বিজেপির এক নেতা রাস্তায় বসে আছে পুলিশ এসে সম্ভবত তার সাথে কিন্তু কথা বলতে যাচ্ছিল জুতোটা খুলে যেভাবে পুলিশের দিকে তাক করলেন এটা পুলিশকে শুধু অপমান নয় আমি একজন নাগরিক হিসাবে আমাদের প্রত্যেককে অপমানিত বোধ হয়েছি কারণ আমাদের পশ্চিমবাংলার পুলিশ আমাদের বাইরে নয় হ্যাঁ যে পুলিশ শাসক দলের কাছে তাদের সিটডারা বিকিয়ে দিয়েছে তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হই কিন্তু পুলি ওইভাবে জুতো তুলে পুলিশকে দেখানো ইশারা করা এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় কিন্তু এর বিরুদ্ধে এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে সেই সিডারা যুক্ত মনে পুলিশও দেখতে পাচ্ছি না যে একটা শুভমট করেছে তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে বিজেপির নেতারা যাই করবে সাতক্ষণ মাপ

ওই আতঙ্কিত কাটানোর তো আমাদের দায়িত্ব নয় ওটা রাজ্য সরকারের দায়িত্ব তারপর আপনি যেমন প্রশ্ন করেছেন তার উত্তর আমি দিচ্ছি যে ডকুমেন্টস গুলো আছে সেগুলো নিয়ে যাক আর একটা যে ডকুমেন্ট সময় চাইছে অনেক ক্ষেত্রে লোকাল এমপি এর একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কারণ আমার ভাঙড় থেকে প্রচুর ছেলে বাইরে থাকে তারা আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে আমরা তার ছবি দিয়ে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আমরা দিই কিন্তু ছবি দিয়ে অ্যাটেস্ট করে দিলে ওটাও ভ্যালিড পেপার বলে গণ্য হচ্ছে সুতরাং তাদেরকেও বলবো যে আপনারা এই এই ধরনের অ্যাটেস্টেড উইথ ফোর্ট অ্যাটেস্টেড আপনারা কাগজ নিয়ে যান আর অসুবিধা সুবিধা হলে আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকে ফোন করতে পারে বা শ্রম দফতরের আমরা চিৎকার চাচামিচি করে একটা টোল ফ্রি নাম্বারের ব্যবস্থা করতে বলেছি ওরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন চালাতে বলেছি অন্তত সেইগুলোতে যোগাযোগ করবেন সমাধানের করার জন্য যদিও না সমাধানে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা সর্বোচ্চ দিয়ে সমাধান করবো আমরা এটা দেখেছি গত দুই তিন দিন আগে আপনি বলেছিলেন যে জয় বাংলা স্লোগানটা বাংলাদেশের নাকি তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে যে জয় বাংলা স্লোগানটা বাংলাদেশে বলে দাগিয়ে দেওয়া হচ্ছে কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে যে বিজেপি বিজেপি যেমন বলছে যে জয় বাংলা স্লোগান বিজেপি যদি বলে পূর্বে সূর্য ওঠে পশ্চিমে অস্ত্র যায় আমাকে তাহলে কি তার উল্টো বলতে হবে নাকি বিজেপির সাথে সুর মিলে যাবে না হলে আমাদের কাছে বলতে হবে পশ্চিমে সূর্য ওঠে পূর্বে অস্ত্র যায় আমার আমার বলার বক্তব্য ছিল মূল বিষয়বস্তুটা একটা ক্লিয়ার করতে হবে সেটা হচ্ছে কি এটা আমদানি কিন্তু শব্দ আমি বলেছি যদি আমার এই শব্দের মধ্যে ভুল থাকে আমাকে ধরিয়ে দিই বিজেপি বলেছে বলে আমি বলেছি বলে শুনে শুনি নেই এটা আমি বিশ্বাসী নয় ওনার যদি আমার বলার মধ্যে কিছু ভুল থাকে তত্ত্বকত যদি ভুল থাকে আমাকে ধরিয়ে আমি শুধু আমি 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 নিজেকে ছাত্র মনে করি শিক্ষক নয় ছাত্র হিসাবে আমাকে যদি কেউ ভুল ধরিয়ে দিতে পারে আমি কিন্তু তবে আপনি বিভিন্ন জায়গায় গিয়ে সার্চ করলে দেখা যাবে সেই সময় উনিশশো সালে সম্ভবত এই এটি ফেমাস হয়েছিল আপনার ওই মুক্তিযোদ্ধারা যখন এটা ছিল তারপরে ব্যাপকভাবে এই শব্দ এই জয় বাংলা এটাকে অ্যাডাপ্ট করেছিল তৎকালীন মুজিব যিনি ছিলেন হাসিনার মুজিবুর রহমান বঙ্গবন্ধু মুজিবুর রহমান সাহেব উনি অ্যাডাপ্ট করেছিলেন ঠিক যেভাবে খেলা হবে শব্দটা বাংলাদেশ থেকে ধার করা হয়েছে এই মর্মে আমি বলেছি তবে একটা কথা বলবো জয় জয় বাংলাটা এটা জয় বাংলাটা আজকে বাংলার ঐতিহ্যকে নয় এটা একটা একটা রাজনৈতিক দলের দলীয় স্লোগানে পরিণত করছে ঠিক যেমন জয় শ্রীরামকে হিন্দুদের নয় বিজেপির তার রাজনৈতিক স্লোগান হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে জয় বাংলা বলবো আর বাংলার মাধ্যম স্কুলগুলো বন্ধ হয়ে যাবে সেই জয় বাংলার তাহলে কতটা সার্থকতা থাকলো জয় বাংলা বলছি জয় বাংলা বললাম ইউসুফ পাঠানকে বাইরে থেকে নিয়ে এসে এমপি করে পাঠিয়ে দিলাম শত্রুঘ্ন সিংহা কীর্তি আজাদ কি সাকেত গোখলে না কি আছে একজন রাজ্যসভার এমপি তো ওটা জয় বাংলা বলছি আর সব যত বাংলার বাইরের ভিন্ন ভাষায় কথা বলে তাদেরকে এমপি করে পাঠিয়ে দিচ্ছি

আমার দ্বারের কাছে দেখেছেন কেন বলুন আমরা দুর্নীতিকে প্রশ্রয় দেব না দল থেকে বহিষ্কার করিনি আমাদের এখন আমাদের ইন্টারনাল ভিজিলেন্স যেটা আছে কাজ করছে যদি আপনাদের কাছে কোনো স্ট্রং এফিডেন্স থাকে আমাদের সুজাপুরের অবজারভার আমাদের মালদা জেলার সভাপতি আপনারা পাঠান কথা দিচ্ছে আপনাদেরকে আইনত আইনত ব্যবস্থা নেওয়ার সাথে সাথে দলগত ব্যবস্থা আমরা নেবো আমরা কাউকে কোনো দুর্নীতিকে আমরা প্রশ্রয় দেব না কিন্তু অভিযোগ অনেক আছে এখন এআইয়ের সময় অনেক গলাকে আই করে ছেড়ে দেয় সেটাও আপনাকে আমাকে জানতে হবে কিন্তু আমি কি বললাম অথেন্টিক যদি আপনার কাছে কোনো ইনফরমেশন থেকে থাকে আপনি দেন আমরা কি ব্যবস্থা নিচ্ছি সেটাও দেখতে পাবেন আর যতটুকু অভিযোগ এসেছে সেই জন্য আমরা তাকে স্ক্যানারে রেখেছি আমরা ইন্টারনাল যে ভিজিলেন্স সেটা আমরা চালাচ্ছি আরও আমরা দেখেছি যে পঞ্চায়েতে যে আইএসএফ এর বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই অঞ্চলের আইএসএফ এর সভাপতি তার বিরুদ্ধে এফআইআর করতে চলেছে দেখুন আরেকটা কথা বলি কেউ কারণের বিরুদ্ধে সভাপতি কে বলে জানতে পারে গোপন সূত্রে তো অনেক কিছু বলবে আমাদের ওই রকম শৃঙ্খলা বই কোন কাজ হয় না থাকলে কোনো ডকুমেন্ট দেন